আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুল জুমআ ওয়াকাফাতিল মালাইকা আলা বাবিল মসজিদ। দেখেন বুখারী মুসলিমে বর্ণিত হাদিস, জুমার দিন ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়ান। মসজিদের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারগুলোতে আল্লাহর ফেরেশতারা দাঁড়ান। ইয়াকতুবুন আল আউয়াল ফাল আউয়াল, কারা প্রথম সময়ে আসলেন তাদের নাম লিপিবদ্ধ করেন, তারপরে কারা আসলেন তাদের নাম লিপিবদ্ধ করেন। তারপরে আল্লাহর হাবিব বলেন, যারা প্রথম ধাপে আসলেন তারা একটা উট কোরবানি করার সওয়াব আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয় ধাপে যারা আসবে তাদের উদাহরণ হলো আল্লাযী ইহুদি বাকারা, যে একটা গাভী একটা গরু আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এর পরের ধাপে যারা আসলেন যে তারা একটা দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এরপরে যারা আসলেন তারা যেন একটা মুরগি আল্লাহর রাস্তায় সাদাকা করলেন। এরপরে যারা আসলেন তারা যেন একটা ডিম আল্লাহর রাস্তায় সাদাকা করলেন। এরপরে হুজুর বলেন, ফাইদা খরাজাল ইমাম তাওয়াউ সুহুফাহুম, যখন ইমাম খুতবার জন্য বেরিয়ে যান, খতিব এবং ইমাম যখন খুতবার জন্য উনি প্রস্তুত হয়ে গেলেন, যেটা নামাজের মূল খুতবা আরবিতে হয়, এই খুতবার জন্য যখন ইমাম সাহেব দাঁড়ায় গেলেন, আল্লাহ রসুল বলেন তওয়াউ সুহুফাহুম, তখন ফেরেশতারা তাদের আমলনামা, যে খাতায় নামাজিদের উপস্থিতির কথা লেখেন, সেই খাতাটাকে তারা বন্ধ করে দেন। বন্ধ করার পরে ওয়ায়াস্তামিউনা যিকরা, এবং ইমাম যে খুতবা পড়েন এটা তো জিকির, সেখানে আল্লাহর কথা স্মরণ করা হয়, রাসূলের সুন্নাহর আলোচনা হয়, সেই খুতবা সেই জিকির তখন ফেরেশতারাও শুনতে শুরু করে। তাহলে যারা ইমামের খুতবার পরে জুমার নামাজের জন্য মসজিদে আসেন, খুব ভালো করে খেয়াল করবেন, ইমামের খুতবা শুরু হওয়ার পরে যারা জুমার নামাজে উপস্থিত হন, ফেরেশতাদের যে নথিপত্র সেখানে তার নাম উল্লেখ থাকে না, কারণ তারা কি খাতা বন্ধ হয়ে যায়, সে আসলো না আসলো না সেটা সেখানে উল্লেখ থাকে না। বড় বদনসিব, বড় পুরা কপাল যে জুমার এই ফজিলত থেকে সে মাহরুম হয়ে গেল।